হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা ভালো, ভালোর মধ্যেই মন্দ। ওই যে motorcycle শোরুম দিয়ে হোটেলের মধ্যে আসি ভাইতে ভুতি শুকিয়ে গেছে। যাই হোক, আপনারা দোয়া করেন যাতে মোটর হোটেলটা চালাই, আপনি করে দোয়াই যাতে ভালো চলে। যাই হোক, R15 গাড়িটা জরুরিভাবে বিক্রি হবে, বুঝছেন? এটা থাইল্যান্ড। হ্যাঁ, দেখ নাম্বারটা আমার সবই আছে, মানে সীমিত একটু শর্ট ভিডিও দিলাম। হ্যাঁ, এই দেখলে একবারে ফুল ফ্রেশ। ওই আমার এক ভাসতে হয়, বুঝছেন, উনি কিনতে তো উনি বলে আবার কপ্পা লাখ টাকা দিয়ে আমেরিকা থেকে গাড়ি আনিচ্ছে। মাথা আমার নষ্ট হয় শুনে। টাকা পয়সা অর্থ সম্পদ আর বাপের আছে কিনের পারে। হ্যাঁ, কিন্তু আপনারা জিজ্ঞেস করবেন না কৃষক বেচবে এটা করি, ওর বাপের টাকা আছে এটা বেচে এই শোরুম থেকে নিল 3,75,000। দেখি নাম্বারের খোলো তো এটা। মামা, ঘটনা হলে খোলো, খোলা লেবে নাম্বারের দরকার, মানে হেলমেটও দেবো, সমস্যা নাই, আপনারা আসেন। R15 Thailand version, বুঝছেন? হ্যাঁ, তো ঘটনা হলে চাবিটা নিয়ে আসো তা না, যেটা সাউন্ড স্টার্ট দেবো, নিউট্রাল করা। হ্যাঁ, কত কিলো চলছে? একবারে ফুল ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ, একবারে ফুল ফ্রেশ। মামা, নাম্বারটা করলে বগুড়া, দেখেন 143590। হ্যাঁ হ্যাঁ বাবা, গাড়িটার মিটার চলনি খুব একটা। কত চলছে রে বাবা? মাত্র 16,000 চলছে, বুঝছেন? গাড়িটা কিনলে যাই কিনবি যেতে হবে, দামে কম বাড়া বেচবি না। নিউট্রাল আছে না? হ্যাঁ বাবা, স্টার্ট দিছি। আর থাক পিক আপ দেন আগে, দাঁড়াও মামা, তেনা সিরার সাউন্ড এখনো আছে, বুঝছেন? হ্যাঁ বাবা, ডবল ডিস্ক একবারে ইঞ্জিন যদি খোলামেলা হাত পড়ে তাহলে ডবল টাকা পাবা, বুঝছো? হ্যাঁ, এটাই হলো সর্বমোট কথা। যেনারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করেন, বা বন্ধ করে দাও, টেনশন সমস্যা নেই। দেখ মামা, এখন ঘটনা হলে শোরুমে যারা যাবার পাচ্ছে না, আবুল বাইক সেন্টারে যোগাযোগ করলে অবশ্যই দ্রুতভাবে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, জোর করে লেই নে। তারপরেও এ গাড়িগুলো ওয়াল বাংলাদেশে যায়, প্রতিটা জেলা যায়। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।